আচ্ছা, তাহলে শুরু করা যাক। আজ আমরা কথা বলবো দু হাজার সতেরো সালের একটা হিন্দি ফিল্ম নিয়ে, হাসিনা পারকার। বেশ কন্ট্রোভার্সিয়াল একটা বায়োগ্রাফিক্যাল ক্রাইম ফিল্ম।
হুম।
আমাদের কাছে ফিল্মের কিছু অংশ, কিছু রিভিউ আর এর পিছনের কিছু তথ্য আছে। এগুলো নিয়েই আজ একটু গভীরে যাব।
ঠিক। ফিল্মটা তো আসলে কুখ্যাত আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিমের বোন হাসিনা পারকারের জীবনের উপর।
হ্যাঁ, আর লিড রোলে Shraddha Kapoor. ইন্টারেস্টিং ব্যাপার হলো, ওর নিজের ভাই Siddhanth কাপুরই করেছেন দাউদের রোলটা।
হ্যাঁ, ওই কাস্টিংটা নিয়ে বেশ কথা হয়েছিল।
তো আজকে আমরা দেখব ফিল্মটা কিভাবে হাসিনার জীবন দেখিয়েছে, মানে তার ভাইয়ের পরিচয়টা কিভাবে তার জীবনে প্রভাব ফেলল, তার ওই বিতর্কিত উত্থান, এইসব।
একদম। আমাদের উদ্দেশ্য হল ফিল্মটার গল্প, এর মেকিং আর দর্শকদের বা ক্রিটিক্সের কি প্রতিক্রিয়া ছিল সেগুলো একটু খুঁটিয়ে দেখা।
আচ্ছা, ফিল্মের শুরুটা তো বেশ নাটকীয়, একটা কোর্টরুম ড্রামা দিয়ে শুরু হচ্ছে।
হ্যাঁ, যেখানে হাসিনার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগের শুনানি চলছে, মানে ধরুন চাঁদাবাজি, প্রতারণা,
এমনকি ভাইয়ের অবৈধ ব্যবসা দেখাশোনা করা, এসবও।
ঠিক। আর পুরো গল্পটা ফ্ল্যাশব্যাকে দেখানো হচ্ছে।
আর এই ফ্ল্যাশব্যাকগুলোতেই আমরা দেখতে পাই কিভাবে একজন সাধারণ হাউসওয়াইফ থেকে হাসিনা মুম্বাইয়ের নাগপাড়া এলাকার, মানে যাকে বলে আপ্পা বা গডমাদার হয়ে উঠলেন।
হুম ওর স্বামীর মার্ডারটা একটা বড় কারণ। ওটা তো ছিল দাউদের শত্রুদের প্রতিশোধ।
হ্যাঁ, আর তারপর ওই নাইনটিন নাইনটি থ্রি সালের mumbai ব্লাস্ট, ওর ভাই তো পালিয়ে গেল।
ঠিক, এই দুটো ঘটনাই ওর জীবনের মোড় ঘুরিয়ে দেয়। ফিল্মে দেখায় যে ওর বিরুদ্ধে প্রায় আঠাশিটা কেস ফাইল হয়েছিল, কিন্তু
কিন্তু সে নিজেকে সবসময় পরিস্থিতির শিকার হিসেবে দেখানোর চেষ্টা করেছে।
একদম। একদিকে প্রসিকিউশন বলছে ওই দাউদের সব ব্যবসার মাথা, অন্যদিকে ডিফেন্স বলছে না, ও তো ভাইয়ের পরিচয়ের জন্য ফেসে গেছে।
এই কনফ্লিক্টটা ইন্টারেস্টিং। ফিল্মে কিছু সিন আছে না, বেশ মনে দাগ কাটার মতো।
হ্যাঁ, যেমন ধরুন খুব সাধারণ সমস্যা, হয়তো জলের লাইনের প্রবলেম, সেটাও সলভ করতে সে ভাইয়ের নামটা ব্যবহার করছে।
আবার ওই রিয়েল এস্টেটের ঝামেলা মেটাতেও তাকে দেখা যায় সালিশি করছে। এভাবেই তো ক্ষমতা বাড়ছিল।
এখানেই কিন্তু একটা বড় প্রশ্ন, ফিল্মটা ওকে কিভাবে পোর্ট্রে করছে। টাইমস অফ ইন্ডিয়ার রিভিউটা পড়ছিলাম।
কি বলেছে ওরা?
ওরা বলছে ফিল্মটা যেন হাসিনার কাজকে একটু সিম্পাথি দিয়েই দেখিয়েছে, মানে ওকে পরিস্থিতির শিকার বলে কিছুটা জাস্টিফাই করার চেষ্টা।
আচ্ছা।
ওদের মতে ফিল্মটা আসলে হাসিনার ভেতরের মানুষটা বা ওর ক্ষমতার আসল কারণটা ধরতে পারেনি, শুধু দাউদের বোন এই পরিচয়ের বাইরে বেশি কিছু দেখাতে পারেনি।
হুম শ্রদ্ধা কাপুরের অভিনয় নিয়েও তো প্রশ্ন তুলেছিল ওরা।
হ্যাঁ, বলেছিল যে চরিত্রটার যে জটিলতা সেটা নাকি অভিনয়ে ফোটেনি। যদিও রেডিফ ডট কম আবার শ্রদ্ধার চেষ্টার প্রশংসা করেছে।
তার মানে ক্রিটিকদের থেকে বেশ মিক্সড রিভিউ পেয়েছে ছবিটা।
এক কথায় তাই। আচ্ছা, ফিল্মটার প্রোডাকশন নিয়েও তো কিছু গসিপ ছিল।
হ্যাঁ, শুনেছিলাম। প্রথমে নাকি সোনাক্ষী সিনহার করার কথা ছিল।
ঠিক, কিন্তু ডেটসের প্রবলেমের জন্য হয়নি। পরে Shraddha Kapoor আসেন।
কিন্তু বক্স অফিসে তো একদমই চলেনি ছবিটা।
না, একেবারেই না। বাজেট ছিল প্রায় আঠেরো কোটি রুপি, আর আয় করেছে মাত্র ন কোটির মতো। মানে বক্স অফিসে রীতিমতো ডিজাস্টার।
তাহলে বিষয়টা এত ইন্টারেস্টিং হওয়া সত্ত্বেও চলল না কেন? হয়তো গল্প বলায় খামতি ছিল।
হতে পারে। হয়তো ওই চরিত্রটার যে লেয়ারগুলো, সেগুলো ঠিকমতো এক্সপ্লোর করা হয়নি। মানে একদিকে ক্ষমতা দেখানো হচ্ছে, আবার অন্যদিকে ভিকটিম হিসেবেও পোর্ট্রে করা হচ্ছে। এই ব্যালেন্সটা হয়তো জমেনি।
হুম তাহলে সব মিলিয়ে কি বলা যায়? একটা বায়োপিক যেটা একটা বিতর্কিত চরিত্রকে নিয়ে, কিন্তু
কিন্তু তার জীবনের জটিলতাগুলো পর্দায় ঠিকমতো তুলে ধরতে পারেনি, এটাই বেশিরভাগ সমালোচকের মত।
ঠিক।
আসলে এই ধরনের ছবি দেখলে একটা প্রশ্ন মনে আসে, তাই না?
কি প্রশ্ন?
যে যখন সিনেমা কোনো কন্ট্রোভার্সিয়াল চরিত্রকে দেখায়, বিশেষ করে যদি সে অপরাধ জগতের সাথে যুক্ত থাকে, তখন কতটা সত্যি দেখানো উচিত আর কতটা ফিকশন বা শৈল্পিক স্বাধীনতা নেয়া ঠিক?
হুম এটা একটা কঠিন ব্যালেন্স। একদিকে সহানুভূতি দেখানো, আরেকদিকে তার কাজের সমালোচনা করা।
একদম। বিশেষ করে যখন চরিত্রটা একজন মহিলা, তাকে একই সাথে পাওয়ারফুল এবং ভিকটিম দেখানো, এই ন্যারেটিভটা খুব ডেলিকেট। হাসিনা পার্কার ফিল্মটা এই প্রশ্নগুলো আবার সামনে নিয়ে আসে।
দর্শকদের ভাবার জন্য একটা ভালো পয়েন্ট। পর্দায় যা দেখছি সেটা আসলে কতটা সত্যি আর কতটা গল্পের প্রয়োজনে তৈরি।
ঠিক তাই। এই জটিলতাগুলো নিয়ে ভাবাটাও জরুরি।